মেয়েদের ভ্যাজাইনা বা যৌনাঙ্গের নিচের দুই দিকে একটা গ্ল্যান্ড থাকে, যাকে বার্থোলিন গ্ল্যান্ড বলে। এর কাজ হলো যৌনাঙ্গকে ভেজা রাখা, পিচ্ছিল করা এবং পরিষ্কার রাখতে সহায়তা করা। যৌন মিলনের সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বার্থোলিন গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড যৌন মিলনের সময় যৌনিপথকে পিচ্ছিল করে যৌন মিলনকে আরও আনন্দদায়ক করে তোলে। তাছাড়াও যৌনাঙ্গকে বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বার্থোলিন গ্ল্যান্ড। আজকের ভিডিওতে এই গ্ল্যান্ডে হওয়া দুইটা রোগ নিয়ে কথা বলবো, সেটা হলো বার্থোলিন সিস্ট ও Bartholin abscess. Bartholin cyst ও অ্যাবসেস কি, কি কারণে এগুলো হয়, এর লক্ষণ কি কি, এর আধুনিক ট্রিটমেন্ট এবং এর অল্টারনেটিভ ট্রিটমেন্ট কি, এসব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। একটাই অনুরোধ করব, পুরো বিষয়টা ভালোভাবে বোঝার জন্য ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ, আপনারা দেখছেন Info Homeo channel. তাহলে চলুন শুরু করা যাক। বার্থোলিন সিস্ট কাকে বলে? কোনো কারণে বার্থোলিন গ্ল্যান্ডের মুখ যদি ব্লক হয়ে যায়, যেমন যোনি থেকে যদি অতিরিক্ত ডিসচার্জ হয় বা সহবাসের সময় যদি মেলামেশার জন্য আঘাতের কারণে ব্লক হয়, তাহলে বার্থোলিন গ্ল্যান্ড যে তরল উৎপাদন করে সেটা গ্ল্যান্ডের ভেতর থেকে আর বাইরে আসতে পারে না, গ্ল্যান্ডের মধ্যেই জমা হতে হতে গ্ল্যান্ডটা ফুলে যায়, সিস্টের মতো হয়ে যায়। এটাকে বার্থোলিন সিস্ট বলে। সিস্ট যদি 3 থেকে 4 দিনের মধ্যে ফেটে তরল না বের হয়ে যায়, সেখানে যদি ইনফেকশন হয়, ফুলে যায়, পুঁজ জমে যায়, এই অবস্থাকে বার্থোলিন অ্যাবসেস বলে। মডার্ন মেডিসিনে বার্থোলিন সিস্টের এবং অ্যাবসেসের জন্য বিভিন্ন ধরনের সার্জারি আছে। সার্জারি ছাড়া কিভাবে এটা থেকে ভালো হওয়া যায়, তার অল্টারনেটিভ চিকিৎসা কি, সেটা নিয়ে আমি ভিডিও শেষে কথা বলবো। বার্থোলিন সিস্টের লক্ষণগুলো কি কি? এই সিস্ট যখন সবেমাত্র শুরু হয় তখন তেমন কোনোই লক্ষণ থাকে না, কিন্তু এই সিস্ট যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন রোগী তার যোনির নিচের দিকে ডানে অথবা বামে ফোলা মাংসপিণ্ডের মতো অনুভব করেন। যদি বার্থোলিন গ্ল্যান্ডের দুই দিকের মুখই বন্ধ হয়ে যায় তাহলে দুই দিকেই কিন্তু ফোলা মাংসপিণ্ডের মতো দেখা যেতে পারে, সেটা কিন্তু খুব রেয়ার। সাধারণত যে কোনো একদিকে হয়, ডানে অথবা বাম দিকে এটা হয়ে থাকে। আপনার যোনি যদি উপরের দিকে এই ধরনের হয়ে থাকে তবে সেটা বার্থোলিন সিস্ট নয়। বার্থোলিন সিস্ট হলে অবশ্যই সেটা যোনির নিচের দিকেই হতে হবে। বার্থোলিন অ্যাবসেসের লক্ষণগুলো কি কি? বার্থোলিন সিস্টে যতক্ষণ না ইনফেকশন হয় ততক্ষণ রোগী শুধুমাত্র একটা বড় মাংসপিণ্ডের মতো অনুভব করে, অন্য কোনো কষ্ট থাকে না। কিন্তু যখনই সিস্টে ইনফেকশন হয় তখন সিস্ট ফুলে যায়, লাল হয়ে যায়, সেখানে পুঁজ জমে, অনেক ব্যথা করে। এতে রোগীর হাঁটা চলাচলে কষ্ট হয়, ওঠা বসায় কষ্ট হয়, রোগী প্রস্রাব পায়খানায় গেলে কষ্ট হয়, যৌন মেলামেশার সময় কষ্ট হয় এবং এই অবস্থায় রোগীর গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর আসতে পারে। এই লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা বার্থোলিন অ্যাবসেসের জন্য হচ্ছে। যদি আপনার ভ্যাজাইনার নিচের কোনো দিকে ডানে অথবা বামে এমন ধরনের ফোলা মাংসপিণ্ড দেখতে পান তাহলে 3 থেকে 4 দিন অপেক্ষা করবেন। এতে যদি না কমে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই 3-4 দিনে আপনি দিনে 3 থেকে 4 বার 10 থেকে 15 মিনিট করে গরম পানিতে সিট বাথ নিতে হবে। বার্থোলিন সিস্ট কিভাবে হয়? এর আগেই বলেছি, কোনো কারণে বার্থোলিন গ্ল্যান্ডের মুখ যদি বন্ধ হয়ে যায় তবে বার্থোলিন সিস্ট হয়। বার্থোলিন গ্ল্যান্ডের কাজ হলো তরল উৎপাদন করা। এই গ্ল্যান্ডের মুখ থাকে যৌনাঙ্গের ভেতরের দিকে। একটা বেলুনের কথা চিন্তা করুন, একটা বেলুনের মধ্যে যদি পানি ভরে মাথাটা যদি আপনি হাত দিয়ে ধরে রাখেন, যে জিনিসটা হবে ঠিক এমনই হয় বার্থোলিন সিস্টের ক্ষেত্রে। বার্থোলিন গ্ল্যান্ড কন্টিনিউ তরল উৎপাদন করে এবং সেটা মাথাটা থাকে যোনির ভেতরে, তরলটা যোনির ভেতরে চলে যায়। কোনো কারণে যদি সেটা বন্ধ হয়ে যায় মুখটা, তাহলে বার্থোলিন গ্ল্যান্ড তরল উৎপাদন ঠিকই করছে, কিন্তু সেটা আর বের হতে পারে না। তখন গ্ল্যান্ডের মধ্যে তরলটা জমা হতে হতে গ্ল্যান্ডটা বড় হয়ে যায় এবং বার্থোলিন সিস্টের রূপ নেয়। বার্থোলিন সিস্ট হওয়ার কারণ কি? বার্থোলিন সিস্ট হওয়ার অনেক কারণ আছে। নাম্বার 1, সন্তান প্রসবের সময় আঘাত পাওয়া। যদি সন্তান প্রসবের সময় আপনাকে ইপিসিওটমি করা হয়, এটা একটা সার্জিক্যাল প্রসেস। যখন সন্তানটা নর্মাল ডেলিভারি হওয়ার সময় বের হতে পারে না, তখন যোনির নিচের অংশে অল্প একটু অংশ কেটে যোনিকে প্রসারিত করে সন্তানকে বের করে আনা হয়। এই প্রসেসটাকে ইপিসিওটমি বলা হয়। যদি এটা করা হয় তাহলে কিন্তু সেই সময় আপনার বার্থোলিন গ্ল্যান্ডে আঘাত লাগার কারণে এই বার্থোলিন সিস্ট হতে পারে। অথবা কিছু সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন আছে, যেমন গনেরিয়া, ক্লামাইডিয়া, এটা যদি হয় তাহলেও আপনার হতে পারে। তাছাড়াও আপনার যদি কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে, যেমন ইকোলাই, এটার আক্রমণের কারণে আপনার হতে পারে। তাছাড়াও যদি আপনি খুব টাইট পেন্টি পরার অভ্যাস থাকে তাহলে কিন্তু ঘর্ষণের কারণে বার্থোলিন গ্ল্যান্ডের মুখটা বন্ধ হয়ে যেতে পারে, এই জন্য হতে পারে। এবং আপনার যদি ভ্যাজাইনাল ডিসচার্জ খুব বেশি হয়, এর কারণে যদি বার্থোলিন গ্ল্যান্ডের মুখটা বন্ধ হয়ে যায়, সেই জন্যও কিন্তু আপনার বার্থোলিন সিস্ট হতে পারে। বেশিরভাগ বার্থোলিন সিস্টই কিন্তু ছোঁয়াচে নয়, কিন্তু যদি আপনার সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশনের কারণে বার্থোলিন সিস্ট ডেভেলপ করে, তবে সেটা কিন্তু একজনের থেকে অন্যজনের ছড়াইতে পারে। আপনার বয়স যদি 40-এর উপরে হয়, আপনার যদি বার্থোলিন সিস্ট হয়, তবে সেটা অবশ্যই পরীক্ষা করানো উচিত। আপনার যদি বার্থোলিন সিস্ট বা অ্যাবসেস হয়ে থাকে তাহলে আপনার জন্য কিছু সতর্কতা যেটা অবশ্যই মানতে হবে, সেটা হলো আপনাকে সবসময় আপনার যৌনাঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খুব সাবধানে শারীরিক মেলামেশা করবেন, শারীরিক মেলামেশার সময় কন্ডম ব্যবহার করবেন, এতে করে সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশনগুলো ছড়াতে পারবে না। আর সহবাসের পর আপনাকে প্রস্রাব করতে হবে এবং যৌনাঙ্গ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। এইগুলো ছাড়া আসলে তেমন কিছু আপনারা করার নেই। বার্থোলিন সিস্ট কীভাবে ডায়াগনোসিস করা হয়? বার্থোলিন সিস্টের রোগী আসলে আমরা সাধারণত রোগীর মেডিকেল হিস্ট্রিটা নেই, কোনো ধরনের আঘাত আছে কিনা সেটা জানার চেষ্টা করি এবং ফিজিক্যাল এক্সামিনেশন করলেই কিন্তু বোঝা যায় এটা বার্থোলিন সিস্ট না অ্যাবসেস। যেহেতু এটা প্রাইভেট পার্টে হওয়া একটা বিষয়, এই জন্য অনেক মেয়েই লজ্জা পান, কিন্তু আপনি যদি আপনার ডাক্তারকে হেল্প করেন, এটা ফিজিক্যাল এক্সামিনেশন যদি ডাক্তার করে তাহলে কিন্তু অন্য কোনো পরীক্ষা ছাড়াই এটা নির্ণয় করা যায়। বার্থোলিন সিস্টের ট্রিটমেন্ট। বার্থোলিন সিস্টের ক্ষেত্রে ঘরোয়া একটা চিকিৎসা আপনি নিজে থেকে করতে পারেন, সেটা হলো একটা বোলে গরম পানি নিয়ে দিনে 3 থেকে 4 বার 10-15 মিনিট করে যদি সিট বাথ নেন তাহলে কিন্তু আপনি উপকার পাবেন। 2-3 দিনে যদি কোনো উপকার না পান তাহলে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নিতে হবে। এলোপ্যাথিতে বার্থোলিন সিস্টের ট্রিটমেন্ট হলো সার্জিক্যাল ড্রেনেজ। এতে কি করা হয়, সিস্টের ভেতরে একটা পাইপ ঢুকিয়ে সিস্টের ফ্লুইডটা বের করে দেওয়া হয়। তাছাড়া মার্সিপিলাইজেশন নামে আর একটা ট্রিটমেন্ট আছে, সেই ক্ষেত্রে কি করা হয়, আপনার সিস্টটার মাথাটা কেটে ভেতরে ফ্লুইডটা বের করে দেওয়া হয়। তাছাড়াও অনেক ক্ষেত্রে সিস্টকেই কেটে বাদ দেওয়া হয়। তারপরেও যদি আবার সমস্যা হয় তাহলে বার্থোলিন গ্ল্যান্ডটাকে কেটে বাদ দেওয়া হয়। আপনি যদি কোনো ধরনের অপারেশন ছাড়া আপনার বার্থোলিন সিস্ট বা অ্যাবসেসকে ভালো করতে চান তাহলে অল্টারনেটিভ ট্রাই করতে পারেন, হোমিওপ্যাথি ট্রাই করেন। হোমিওপ্যাথিতে অনেক ভালো ওষুধ আছে, যে ওষুধগুলো খেলে এই বার্থোলিন সিস্ট বা অ্যাবসেস কয়েকদিনের মধ্যে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। আপনার যদি এটা হয়ে থাকে আমার পরামর্শ থাকবে আপনি নিকটস্থ একটা ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন, সেটা খেলে এক সপ্তাহের মধ্যে সমস্যা ভালো হয়ে যাবে। এতক্ষণ যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন আপনার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।